জিক্রে শাহাদাত করার ব্যাপারে আজ আমি এক কাঠমোল্লার ফতোয়া দেখলাম, সে আবার নিজেকে বেরেলি বলে, কিন্তু আমি তাকে বেরেলি মনে করি না, কারণ বেরেলির ফতোয়া দেখুন, আমি নোট করে নিয়ে এসেছি। কানজুল ইমান ওয়া খাজাইনুল ইরফান, কিতাবের নাম কি? কানজুল ইমান ওয়া খাজাইনুল ইরফান। এই কিতাবে মূল কিতাবটা মাতান হচ্ছে উর্দু, আমি উর্দুটাই বলছি, মূল কিতাব বাংলা হয়ে গেছে। সূরা ইব্রাহিমের 5 নম্বর আয়াত, ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, এই আয়াতের তাফসিরে 14 নম্বর হাসিয়াতে নাইমুদ্দিন মুরাদাবাদী খলিফায়ে আহমদ রাজা খান বারেলভী, তার খলিফা, এই হাসিয়া তাসরিহ করেছেন, তাফসীর করেছেন, তাতে লিখেছেন, এবং এই তাফসিরে খাজেন এবং তাফসিরে মাদারিক এবং আল্লামা রাগিব ইসফাহানি তার আল মুফরাদাতের মধ্যে রেওয়ায়েত করেছেন, এবং কানজুল ইমান ও খাজাইনুল ইরফানের সূরা ইব্রাহিমের 5 নম্বর আয়াতের 407 পৃষ্ঠা উর্দু 14 নম্বর হাসিয়া, कामूस में है कि अय्यामुल्लाह से अल्लाह की नियामतें मुराद हैं। বলছেন কামুসে একটা কিতাবের নাম, তাতে আইয়ামুল্লাহ মানে আল্লাহর দিন বলতে আল্লাহর নিয়ামতকে বোঝানো হয়েছে। হযরত ইবনে আব্বাস व उबाई इब्ने काब व मुजाहिद व कतादा ने भी अय्यामुल्लाह की तफसीर अल्लाह की नियामतें फरमाए। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস, উবাই ইবনে কাব এবং হযরত মুজাহিদ এবং হযরত কাতাদা, এনারা প্রত্যেকেই এই একই অর্থ নিয়েছেন। मकातिल का कौल है कि अय्यामुल्लाह से वो बड़े बड़े वाकया मुराद हैं जो अल्लाह के अमर से वाक़े हुए। আইয়ামুল্লাহ দ্বারা আল্লাহর সে সমস্ত বড় বড় ঘটনাকে বোঝানো হয়েছে যা ঘটেছে। বাজ মুফাসসিরিন ने फरमाया, কিছু কিছু মুফাসসির বলেছেন যে फरमाया कि अय्यामुल्लाह से वो दिन मुराद हैं जिनमें अल्लाह ने अपने बंदों पर इनाम किए। আইয়ামুল্লাহ দ্বারা সেই সমস্ত দিনকে বোঝানো হয়েছে যে সমস্ত দিনে আল্লাহর বান্দার উপরে নিয়ামত নাজিল হয়েছে। जैसे कि बनी इसराइल के लिए मन्ना व सलवा, যেমন বনি ইসরায়েলের জন্য মান্না ও সালওয়া বলে একটা খাবার আসমান থেকে নামতো ওই দিন, मन्ना सलवा उतारने का दिन। हजरत मूसा के लिए दरिया में रास्ता बनाने का दिन, অর্থাৎ মুসা আলাইহিস সালামের জন্য যে নদীতে রাস্তা করে দেওয়া হয়েছিল ওই দিনকে মানানোর জন্য মুসা আলাইহিস সালামের জন্য। इन अय्याम में सबसे बड़ी नियामत के दिन सैयद आलम सल्लल्लाहु अलैहि वसल्लम की विलादत व मेराज के दिन हैं। এই যত নিয়ামত আছে এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে রাসূল পাকের জন্মদিন এবং মেরাজ শরীফের দিন। उनकी याद कायम करना भी इस आयात के हुक्म में दाखिल है। মিলাদুন নবী এবং মেরাজ শরীফ পালন করা এটাও এই আয়াতের হুকুমের মধ্যে শামিল।
इस तरह और बुजुर्गों पर जो अल्लाह ताला की नियामतें हुए या जिन अयाम में वाक़िआए अजीमा पेश आए, जैसा कि 10वीं मुहर्रम को करबला का वाक़िआ हायला, उनकी यादगार में कायम करना भी तज़कीर अय्यामुल्लाह में दाखिल है। বড় বড় বুজুর্গদের ঘটনা, যেমন কারবালা শরীফের এই ওয়াকিয়া, বেরেলের কিতাব কানজুল ইমান ওয়া খাজাইনুল ইরফান, যে 10ই মুহররম ইমাম হুসাইন আলাইহিস সালাম পাকের শাহাদাত পাকের এই ঘটনার দিন কে পালন করা, এটা ইয়াদগার মানানো এই আয়াতের মধ্যে শামিল। অর্থাৎ তাদের কেতাবে রয়েছে যে আশুরা পাকের দিন ইয়াদগার মানাতে হবে এবং ইয়াদগার মানানোটা কোরআনের এই আয়াতের হুকমের মধ্যে শামিল। এরপর বলছেন, बाज़ लोग मिलाद शरीफ, मेराज शरीफ और जिक्र शहादत के अय्याम की तखसीस में कलाम करते हैं। কিছু কিছু লোক মিলাদ শরীফ, মেরাজ শরীফ এবং শাহাদাতে কারবালার খুসুসিয়াতের উপরে, বিশেষত্বের উপরে কথা বলে। उन्हें इस आयत से नसीहत पजीर होना चाहिए। তাদেরকে এই আয়াত থেকে নসিহত নেওয়া উচিত। তাদের কেতাবে রয়েছে আশুরা পাকের দিন মানানো, ইয়াদগার পালন করা কোরআন পাকের এই আয়াতের হুকমের শামিল। তোমাদের ফতোয়া বলুন, তাদের কোন মাদ্রাসায় জিক্রে শাহাদাতের ইয়াদগার হয়? তোমরা তো তোমাদের হুকুমই পালন করো না, তোমাদের কেতাবে যে হুকুম আছে সেটাই তো তোমরা মানো না। এবং তাজিয়া পাক দেখুন, তাজিয়া পাকের হুকুম এটা শাহ আহমদ রাজা খান বারেলভি, আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি ওনার কিতাব তাজিয়াদারি কা শরঈ হুকুম। কিতাবটার নাম তাজিয়াদারি কা শরঈ হুকুম, আহমদ রাজা খান বারেলভি সাহেবের কিতাব। তার প্রথম সওয়াল, 3 নম্বর পৃষ্ঠা, সওয়াল তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, क्या फरमाते हैं उलमाए दीन इस मसाला में कि ताजिया दारिया का क्या हुक्म है, তাজিয়াদারি করার হুকুম কি? এর উত্তরে শাহ আহমদ রাজা খান বারেলভি জবাব দিচ্ছেন, আল জবাব, ताजिया की असल इस कदर थी कि रौज़ाए पुर नूर हुजूर शहज़ादाए गुलगू कुब्बाए हुसैन शहीद जुल्म जफा सलातुल्लाहि ताला व सलामुहु अला जद्दिहिल करीम व अलैहि की सही नकल बनाकर बनियत तबर्रुक मकान में रखना, इसमें शरअन कोई हर्ज नहीं। দেখুন, ইমাম পাকের নাম নিতে গিয়ে কত আদাব রক্ষা করেছেন শাহ আহমদ রাজা খান বারেলভি। তিনি বলছেন, শাহজাদায়ে গুলগু কুব্বায়ে হুসাইন শহীদ জুলম জাফা, আমরা বলি আলাইহিস সালাম, তাতে ফতোয়া দেয় যে না রাদিয়াল্লাহু আনহু বলতে হবে। আহমদ রাজা খান বেরেলভি আলাইহিস সালাম রাদিয়াল্লাহু আনহু বলেননি, আলাইহিস সালামও বলেননি। যেটা আমরা নবীজির জন্য বলি কি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আহমদ রাজা খান বেরেলভি এই শব্দ ইমাম হুসাইনের জন্য ব্যবহার করেছেন, শাহজাদা হুসাইন শহীদ জুলম জাফা সালাতুল্লাহি তাআলা ওয়া সালামুহু আলা জাদ্দিল করিম, সাল্লাল্লাহু এবং সালামুল্লাহ আলাইহা ইমাম হুসাইন আলাইহিস সালামের উপরে পড়েছেন।
তোমাদের বই পড়ো, ফতোয়া আমাদের উপর তারপরে দাও। বলছেন তার গম্বুজ, ইমাম পাকের গম্বুজ এর নকশা তৈরি করা, নকশা তৈরি করে ঘরে রাখা, এতে শরীয়তে কোনো দোষ ছিল না, এতে কোনো দোষ নাই। কে বলছেন? আহমদ রাজা খান। शरअन कोई हर्ज न था कि तस्वीर मकानत व गैरहा गैर जानदार की बनाना रखना सब जायज, और ऐसी चीजें की मुअज्जमन दीन की तरफ मंसूब होकर अजीम पैदा करे। শুধু গায়ের জানদার মানে যেগুলো জীবন আছে এদের ছবি বা এদের আকৃতি ছাড়া গায়ের জানদার যেগুলো মানে জীবনহীন, এই ধরনের যে কোনো জিনিস তৈরি করে ধর্মের দিকে মানসুব করে নিসবত করে এটার তাজিম করা উচিত। কে বলছেন? আরে আর তোমরা বলছো তাজিয়া হারাম, তো হারাম তো তুমি তোমার ইমামের উপর ফতোয়া দিতেছো। अजमत पैदा करें, उनकी तमसाल बेनियत तबर्रुक पास रखना कतअन जायज है। এগুলো এর মিসাল হলো এগুলো তৈরি করে কাছে রাখা, এগুলো জায়েজ। কে বলছেন? আচ্ছা, এটা গেল আহমদ রাজা খান। ফাতাওয়া নাইমিয়া, নাইমুদ্দিন মুরাদাবাদী, আহমদ রাজা খান সাহেবের সদরুল আফাজিল তাকে বলা হয়, মুফাসসির শহীর আল্লামা মাওলানা মুফতি আহমদ ইয়ার খান নাই, এটা মুফতি ইয়ার আহমদ খান নাইমি इरशाद फरमाते हैं, अगर हजरत इमाम हुसैन के ज़रार शरीफ का सही नक्शा तैयार किया जाए, जिसकी जियारत की जाए, उसे दफन ना किया जाए, এটা ওনার মত যে দাফন যদি না করে, যদি ওনার রওজা পাকের সঠিক নকশা হয়, উনি বলতে চাইছেন সঠিক নকশা করতে হবে, যদি ওনার রওজা পাকের মতো না হয় তাহলে হবে না। এরকম যদি নকশা করে আর দাফন না যদি করে, দাফন না কিয়া যায়, বলকে মাহফুজ রাখা যায়, যদি মাহফুজ সংরক্ষিত রাখা হয়, বেলাশুবা জায়েজ হয়, নিঃসন্দেহে এটা জায়েজ। উনি বলছেন দাফন করা যাবে না, এটা ওনার মত, কিন্তু বলছেন সহি নকশা করতে হবে। আমার কথা, ওরা বলছে যে রওজা পাকের মতোই হতে হবে, যদি না হয় করা যাবে না। আমাদেরটা ভুল, আপনারা যেটা করছেন ভুল। আমার কথা হলো ঠিক আছে, মুফতি ইয়ার আহমদ খান নাইমি তার ফতোয়া, আহমদ রাজা খান বেরেলভির ফতোয়া, তাজিয়া পাক জায়েজ জায়েজ। আপনারা বলছেন কি যে হুবহু রওজা পাকের মতো হতে হবে কারবালা, না হলে জায়েজ নয়। আমাদের হয়তো সেটা হয় না, তার জন্য বলছেন না জায়েজ। তো ঠিক আছে, আমাদেরটা তো ভুল হয়, তা আপনারা আপনাদের মাদ্রাসা মসজিদে সঠিক উপায়ে তাজিয়া পাক করে আমাদের শিখিয়ে দেন না।
তো গুমরা তো আপনারাই করছেন। এই যে মানুষ, এরা তো আলেম নয়। কি এরা আলেম নয়? এরা না হয় ঠিক আছে, আপনাদের দৃষ্টিতে ভুল করছে, তা আপনারা তাদেরকে ডাকেন আপনাদের মাদ্রাসায় যে দেখো তাজিয়া পাক কেমন করতে হয়। আপনাদের তো কর্তব্য উচিত প্রত্যেক মাদ্রাসায় মাদ্রাসায় তাজিয়া পাক তৈরি করে দিয়ে উম্মতকে শিক্ষা দেওয়া কেমন তাজিয়া পাক করতে হবে। যখন আপনাদের ইমাম তাজিয়া পাক জায়েজ ফতোয়া দিয়েছে, বেলা শুবা জায়েজ হয়, কাতআন জায়েজ হয়, এতে কোনো সন্দেহ নাই। তা আমাদেরটা যদি ভুল হয় ভাই, আমরা ভুলের উপরে আছি, আপনারা ঠিকের উপরে। তা আজ তো আপনাদের প্রত্যেক মাদ্রাসায় তাজিয়া পাক করা উচিত ছিল। আপনাদের উচিত আজ চটা ইমামবাড়া পাকে যদি ভুল করতেছে, আর অন্য জায়গায় ভুল করতেছে, আজ প্রত্যেক বেরেলভী মাদ্রাসায় তাজিয়া পাক কেমন করতে হবে নিজেরা তৈরি করে তাজিম করে আমাদেরকে দেখিয়ে দেওয়া উচিত। তোমরা তো সেটাও করো না, তো গুমরা তোমরাই করতেছো। বুঝতে পারেন না?